আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ঠিক আছে। দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে মোরা যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে মোরা যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে, পাখ পাখালির গানে শুনি তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। মারহাবা কন। ওই আল্লাহর দরবারে শুকর গুজারের লক্ষ্যে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম নবীজির কদমে হৃদয়ের সমস্ত আবেগ ভালোবাসা উজাড় করে দিয়ে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটু জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সম্মানিত ভাইয়েরা, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ছোট্ট একটি হাদিস দিয়েই আমি আমার আলোচনার স্টার্ট করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া কবুলের কয়েকটি সময়, দোয়া কবুলের কি কয়েকটি সময় এখানে কোট করা হয়েছে। দোয়া কবুলের আফজল সময় হলো 11টি। কয়টি? আরো জোরে কোন কয়টি? 11টি সময় দোয়া কবুলের আফজল সময়। তার মধ্যে এক নম্বর হলো রাতের শেষ তৃতীয়াংশে। সুবহানাল্লাহ, মানে তাহাজ্জুদের পিরিয়ডে আমার আল্লাহ দোয়া কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, দোয়া কবুলের যে সময়গুলো, এর মধ্যে উত্তম সময় হলো রাতের শেষ ভাগের তৃতীয়াংশ। মনে তৃতীয়াংশে মানে তাহাজ্জুদের ওয়াক্তে কোন মানুষ যদি এই তাহাজ্জুদের ওয়াক্তে উঠে উজু করে যায় নামাজটা বিছায়া আল্লাহর ইবাদতে নিমজ্জিত হয়ে যায়, সেজদায় চলে যায়, রুকুতে চলে যায়, মানে তাহাজ্জুদের নামাজ শুরু করে দেয়। আর নামাজ শেষে প্রভুর কাছে দুহাত তুলে দোয়া করে, আল্লাহ আমার মতো গুনাহগার পৃথিবীর জমিনে আর নাই।
আল্লাহ এই যে কানে ধরেছি, আল্লাহ আল্লাহ আমি কান ধরলাম, এখানে কেউ নাই, মা নাই, বাপ নাই, স্ত্রী নাই, পুত্র নাই, সন্তান নাই, আল্লাহ তুমি দেখতেছো, আমি এই কানে ধরছি না, আর জীবনে নামাজ ছাড়বো না, আহা, জীবনে আর ভুল করব না, জীবনে আর অন্যায় করব না। এভাবে শেষ রাতে কানে ধরে আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ মাফ করে দিবেন। দোয়া চান, আল্লাহ দোয়া কবুল করে নেবেন। দোয়া কবুল করেন কে? জোরে বলেন, কে দোয়া কবুল করেন? আমার আল্লাহ দোয়া কবুল করেন। কেননা আল্লাহ দয়া করে বান্দাকে মায়া করে ভালোবেসে আল্লাহ বান্দাকে বানাইছেন, ঠিক কিনা? আমার মুসলমানেরা, 2 নম্বরে আজানের এবং ইকামাতের মাঝে, আজান আর ইকামাতের মাঝে এই সময় আল্লাহ দোয়া বান্দার কবুল করে থাকেন। এই জন্য আজানের জবাব দেওয়া হলো ওয়াজিব। আজানের জবাব দেওয়া কি? অনেকে আমরা জানি না আজানের জবাব দেওয়া কি, অনেকেই জানি না আজানের জবাব দেওয়া কি। জোরে কোন, ওয়াজিব। আজানের জবাব দিতে হয়। আমার ভাইয়ের ইকামাত আর আজানের মাঝে আমার আল্লাহ বান্দার দোয়া কবুল করে নেন। 3 নম্বরে লাইলাতুল কদরের রজনীতে, কেননা এই রাতটা হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ কোরআনে বলছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার। এই যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, মানে হাজার মাসের চেয়েও এই রজনীর দাম আল্লাহর কাছে উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। এই রাতে আর তাহাজ্জুদের সময় আল্লাহ প্রথম আসমানে এসে বান্দাকে ডাকতে দেখে, বান্দা আয়, আমার কাছে কি চাবি চা, আমার কাছে তোর কি অভাব আছে, তোর রোগাক্রান্ত আছিস, আমার কাছে চা, আমি শিফা দিয়া দিব, তোর রিজিকের অভাব আমার কাছে চা, আমি দিয়ে দিব, তোর কি সমস্যা আমার কাছে প্রার্থনা কর, আমি আল্লাহ তোর তামাম জরুরত পূরণ করে দিব। ডাক্তার তোমারে ভালো করতে পারবে না, মেডিসিনের ক্ষমতা নাই, ডাক্তারের বাপের ক্ষমতা নাই কোন রোগীকে ভালো করতে পারে যদি আল্লাহ রহম না করেন, আল্লাহ যদি দয়া না করেন, তাহলে ডাক্তারের ক্ষমতা আছে? বলেন বলেন, ক্ষমতা নাই। আমার সম্মানিত ভাইয়েরা, এই কদরের রজনীতে আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়াকে মঞ্জুর করে থাকেন। 4 নম্বরে আরাফাতের ময়দান। কোন ময়দান? আরাফাতের ময়দান কোথায় আছে? সৌদিতে। কথা বলেন ঠিক কিনা? এই আরাফাতের ময়দানে হজের যে তিনটা ফরজ, তার একটা ফরজ হলো আরাফাতের ময়দানে অবস্থান করা।
হজের ফরজ কয়টা? তিনটা। তার মধ্যে একটা কি? আরাফাতের ময়দানে অবস্থান করা। এই আরাফাতের ময়দানে আল্লাহ বান্দার দোয়া কবুল করে থাকেন। এই আরাফাতের ময়দানে আপনি হিসাব মেলান, আমাদের আদি পিতার নাম কি? জোরে কন, সাউন্ড কত হচ্ছে না, কমে যাচ্ছে সাউন্ড। আমাদের আদি পিতার নাম কি? জোরে কন। কথা কয় টাসকা লাগছে, কথা কয় না। বোবা বোবা কি আপনারা বোবা হইছেন? এই যুবকেরা কি মালপানি দুর্বল হয়েছে নাকি? হ্যাঁ, গাঁজার টান তো সুন্দর দিতে পারো, বিড়ি তো সুন্দর খাইতে পারো। হ্যাঁ, দেখবেন কিছু কিছু যুবক আছে এদিকে গাঁজা টানে, এপাকে পাশা আছে কোন হয়, কথা কয় না কে? এদিকে গাঁজা এইভাবে একেবারে মোতাত নিয়ে এক টানে মোতার মধ্যে নিয়ে আইসি এক, হ্যাঁ, আর এদিকে গাঁজা টানে, এদিকে কমর চিকন হয়। বিশ্বাস করেন, এই জিন্সের প্যান্ট পরে, জিন্সের প্যান্ট পরার পরে দেখা যায় চিকন বেল আর কাজ করে না, তখন কেসির মাথা দিয়ে একটা ফুটা করে উপরে ফুটা করিয়ে ওটা ঢুকি দেয়, ওই যে ইয়েটা লোহাটা ঢুকি দেয়। ঢুকি দেওয়ার পরে দেখা যায় কাম হয় না, পরে বেল খুলিয়ে তোর বেলের গুষ্টি কিলাই, পরে দড়ি নাগা দিয়ে খিস্তি গুলি বান্ধিয়ে খায়, ওই মানুষ চিনিস নই। কথা কেন? হ্যাঁ, ওর পুষে পুরে পাশা যদি খোঁজা হয়, ওর ছটাকখানিক আদা পোয়া গোস্ত বাহির হবে কিনা সন্দেহ আছে, কিন্তু ওর মেজাজ দেখলে মাথা খারাপ। কথা কন, এই 16 বছরে এই বদমাশরা বেশি পাওয়ার দেখিয়েছিল। এ কথা কন না কেন? এই গেল যে 16 বছর, এই 16 বছরে এই বদমাশেরা বেশি পাওয়ার দেখিয়েছিল। তোমাদের পাওয়ার নাই, শেষ। পাওয়ার কি শেষ। অবৈধ পাওয়ার বেশি দিন টেকে না, টিকবেও না। কথা বলে ঠিক কিনা?